অথচ আল্লাহ বলেছেন খালি হালাল না বরং ফরজ। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। আপনি কারটা মানবেন, আল্লাহরটা নাকি মানুষেরটা? আল্লাহ যা বলেন সেটাই চূড়ান্ত, আল্লাহর কথার উপর কোনো কথা চলে না। শুধুমাত্র এই কারণে আবু জাহাল আবু লাহাবরা হক চেনার পর হক মানে নাই। কেন? কারণ যদি তারা রাসূলের নামে কালেমা পড়েই ফেলে তাহলে সার্বভৌমত্ব আর তাদের হাতে থাকবে না, তাদের আর ক্ষমতা নেতাগিরি চলবে না। আল্লাহ যদি বলেন চোরের সাজা হাত কাটা, ব্যাস হাত কেটে দেওয়া হবে। আবু জাহাল যদি বলে না ছয় মাসের জেল, এক বছরের জেল, আবু জাহালের কথাকে দুই পয়সাও দাম দেওয়া হবে না। কারণ আল্লাহর বিধান আসার পরে দুনিয়ার কারো বিধানকে এক পয়সা দামও দেওয়া যায় না। তাহলে তাকওয়া জীবনের সব ক্ষেত্রে তো থাকা লাগবে। আল্লাহর ভয় যদি থাকে, এই যে বাংলাদেশে এত দুর্নীতি, এত নৈরাজ্য, এত বিশৃঙ্খলা, যতই আইন করেন, যতই পুলিশ বাহিনীর সদস্য বাড়ান, যতই মামলা করেন, আরে এভাবে কখনোই সমাধান হয় না। আরে অপরাধীর অপরাধকে দমন করতে চাইলেও মূল উসুল হলো তাকওয়া, আল্লাহর ভয় ঢোকা মানুষের দিলে। শুধু পুলিশ বাহিনী দিয়ে কোনো দেশের মধ্যেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায় না, বরং আল্লাহ রসুল বলেছেন কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। আমি বলি নাই, আল্লাহ রসুল বলেছেন কেয়ামতের একটা আলামত হলো কি বাড়বে? কি বাড়বে? পুলিশ বাড়বে। কেন পুলিশ বাড়ানো লাগে কখন? দেশে অপরাধ কমলে না অপরাধ বাড়লে? অপরাধ এত বাড়া বেড়েছে যে এই কয়জন আছে এদেরকে দিয়ে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তখনই তো পুলিশ বাড়ানো লাগে। তো অপরাধ বাড়বে কেন? দিলে আল্লাহর ভয় থাকার কারণে। সবার দিলে আল্লাহর ভয়, এ কারণে অপরাধ বাড়বে। এই রমাদান যেই মাস আল্লাহ দিয়েছেন তার ভয় হাসিলের জন্য। আরে আমাদের দেশের বড় বড় ব্যবসায়ীরা যদি অন্তত এই মাসে আল্লাহর ভয়ের কথা চিন্তা করত, বিশ টাকার মাল আঠারো টাকায় বেচত, বিশ টাকার মাল রে চল্লিশ টাকায় নিয়ে পৌঁছতো না। কৃত্রিমভাবে সিন্ডিকেট করে করে প্রতিটা বছর রোজা আসলে যেন মানুষকে তারা গরু মনে করে, গরু যেভাবে গরু জবাই করে এভাবে এই রোজাদারদেরকে জবাই করতে শুরু করে। আর রমাদানের শেষ দশক আসলে, ঈদ যখন আসতে যাবে, রাতারাতি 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 সব জিনিসের দাম তিন গুণ চার গুণে গিয়ে পৌঁছাবে। এই যে জুলুমের, এগুলোর শেষ কোথায়? প্রতিটা বছর এই যে সমস্ত ব্যবসায়ীরা, ছোট ব্যবসায়ীরা তো আর এগুলো করে না, আর এগুলো করলে এর দ্বারা পুরো বাজারও প্রভাবিত হয় না। এই যে বড় বড় ব্যবসায়ী আর অনেক ক্ষমতাধররা এই যে রোজাদারদের উপর জুলুম করে, এটা কি আল্লাহর ভয়ের নিদর্শন নাকি আল্লাহর ভয় না থাকার নিদর্শন? আরে কোথায় তাকওয়াগিরি দেখান? মসজিদে এসে নামাজ পড়লে তাকওয়া হয়, মাদ্রাসায় এসে শুধু কিছুক্ষণ হুজুরের সামনে বসে থাকলেই তাকওয়া হয়। আর এই রমাদানুল মুবারক জুলুম করবেন মানুষের উপর, আর দাবি করবেন না সেজদা দিয়ে কপালে দাগ ফেলেছি, বড় তাকওয়াবান হয়েছি, মরতে দেরি জান্নাতে যেতে দেরি না। এত বড় খোশফাহমিতে থাকা আপনার মতো অপরাধীর জন্য উচিত না। তো সুতরাং তাকওয়া মানে তো জীবনের সব ক্ষেত্রে আমার মধ্যে সেই রাসূলের রং, সাহাবীদের রং আমার ভেতরে থাকবে। কথাগুলো যদিও কারো কারো মনে পীড়া দিতে পারে, কারণ আমাদের কথা শুনলে অনেকের কাছে নাকি এমন ফিল হয় যে তার অন্তরে গিয়ে তীর ঢুকছে। আমরা তীর মারি না, মারতে পারিও না, কিন্তু কথাই যদি আপনার ভেতরে তীরের মতো আঘাত হানে, আমাদের উপর খেপে লাভ নাই ভাই, নিজেকে আগে সহি করেন, দেখবেন কথাগুলো তীরের মতো লাগবে না, মধুর মতোই লাগবে ইনশাআল্লাহ।